এই দেশে কি হবে আমি জানি না, যে দেশে এর চেয়ে বড় কঠিন শোকাবহ দিন, এইরকম 100-র উপরে শিশু মারা গেল, অ্যাক্সিডেন্ট করে মরে, অনেক সময় বিমান দুর্ঘটনা, কিন্তু 100-র উপরে শিশু একসাথে মরে গেল। সেইখানে আমাদের নেতারা হাসে, জুস খায়। এই যে ছেলেগুলা মারা গেছে বা হারিয়ে গেছে, আমি এখন পর্যন্ত জানি না এই সংখ্যাটা কত। সুস্পষ্টভাবে সরকারও বলছে না, তারা মৃতের সংখ্যা নিয়ে একটা রাগ ডাকের মধ্যে রেখেছে। এবং এটা নিয়ে এত ঘটনা ঘটে গেছে যে শিশুরা মার খেয়েছে, এটার সংখ্যাটা জানার জন্য সচিবালয় পর্যন্ত ছেলেরা আক্রমণ করেছে এবং তারা মার খেয়েছে, পিটুনি খেয়েছে নিষ্ঠুরভাবে, অনেক পুলিশও আহত হয়েছে, গুলি হয়েছে। এগুলোর কোনো খবর কিন্তু পত্র পত্রিকায় নাই বললেই চলে। এই দেশটা যে কি, আল্লাহ আল্লাহ কেন এই দেশটাকে রাখছে। হাসিনার আমলে আমিও বলতাম, সবাই বলতো ফ্যাসিস্ট সরকার, পত্র পত্রিকার কোনো স্বাধীনতা নাই, কথা বলার কোনো স্বাধীনতা নাই, সংবাদপত্রের কোনো স্বাধীনতা নাই। কিন্তু এখন স্বাধীনতা কথাটা তো দূরের কথা, সংবাদপত্র নিজেরাই যেন সারেন্ডার করে বসে আছে সব। এর পিছনে কি আছে আমি জানি, কিন্তু বিশ্লেষণ করে বললে অনেক সময় লাগবে। যে সংবাদপত্র এখন আর কেউ পড়তে চায় না, এবং সংবাদপত্রের কোনো মেরুদণ্ড বা সংবাদপত্রের সম্পাদক বা মালিকদের কোনো মেরুদণ্ড আছে বলে কেউ মনে করে। অথচ একটা দেশের প্রকৃত চিত্র, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক চিত্র তুলে ধরতে সংবাদপত্র হইল প্রথম স্তম্ভ। সেই সংবাদপত্র যেখানে মুখ থুবড়ে পড়ে গেছে, তারাও সঠিকভাবে লিখছে না মৃতের সংখ্যা। এবং এটা নিয়ে যখন আইন উপদেষ্টা গেলেন, শিক্ষা উপদেষ্টা গেলেন, তাদেরকে 9 ঘন্টা পর্যন্ত শিশুরা আটকায় রাখলো। পরে পিছন দিক দরজা দিয়ে তারা পালিয়ে আসতে বাধ্য, এবং মাইকে বলতে হলো তোমাদের সব দাবি দাওয়া আমি মানি। দাবি দাওয়া মানা না মানা কোনো ব্যাপার না। যে শিশুরা চলে গেল, নিহত হল, আমার চোখের পানিতে বুক ভাসে, রাতে ঘুমাতে পারি না। দেখেন, আজকে পত্রিকায় পড়তেছিলাম, ইউটিউবে পড়তেছিলাম, একটা শিশু পুড়ে গেছে, তার বন্ধুকে বলতেছে, বন্ধু তুই মৃত্যুর সময় আসবে জানি, কিন্তু হাসপাতাল কত দূরে, হাসপাতাল কত দূরে। মানে এই শিশুর যে আর্তচিৎকার, হাসপাতাল কত দূরে, এইরকম চিৎকারে চিৎকারে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে গেছে। কিন্তু আমাদের সরকারের মন কাঁপেনি, সরকার প্রধানের মনও কাঁপেনি। জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব এত বয়স্ক একজন মানুষ, এত জ্ঞানী গুণী একজন মানুষ, কালকে দেখলাম রাতের বেলায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সভা করার সময় তাদের প্রত্যেকের সামনে জুস আছে, সুন্দর জুস। অনেকে বলে ওখানে গেলে ভালো খাবার খাওয়াটাই নাকি প্রধান প্রাপ্য, মুফতি পায়, এটা স্টার হোটেলের খাওয়া। আচ্ছা সেটা আমি বাদ দিলাম, কিন্তু জুসটা তো দেখা যাচ্ছে সবার সামনে। ওনারা নিজেরাই কিন্তু কালকে দিনটাকে ওনারা ঘোষণা করেছিল শোক দিবস রাত্র 9টায়, কিন্তু শোক দিবস শেষ হয় না, শেষ হবে রাত্র 12টা 1 মিনিটে। তারা বসলেন এবং প্রধান উপদেষ্টার মুখে আমি যে হাসি দেখলাম, আকর্ণলম্বিত হাসি, উনার যে স্বভাব সুলভ হাসি, আমার কাছে মনে হয়েছে আল্লাহ তুমি মাটি ফাটিয়ে দাও, আমি মাটির নিচে হইবে। আমার কাছে মনে হয়েছে আল্লাহ এ কি দেখতেছি, এটা তো কি বলবো, কেয়ামতের লক্ষণ। Bangladesh তো কেয়ামতের লক্ষণ হয়ে গেছে যে এইখানে একটা জাতীয় অনুষ্ঠানে বসে এইখানে প্রধান উপদেষ্টার মতো একজন জ্ঞানী গুণী মানুষ নোবেল লরিয়েট, উনি হাসতেছে, নর্মালি হাসাহাসি করতেছে। অন্য যারা আছিল দু একজনের মুখ আমি খুব ভার দেখছি, বিশেষ করে আমাদের যে দলের মহাসচিব, তারা যে কেন যান, আল্লাহ এদের কেন তাদেরকে কি, এদের কি চিন্তায় পাঠাইছে, আমি আজকে বলতেই হবে। তারা যখন যান মহাসচিব সহ তারা, আর গিয়া শিশু বাচ্চাদেরকে যখন ডাকে, এই এনসিপি শিশু বাচ্চারা যখন সমানে সমানে তাদের সঙ্গে বসে থাকে, তখন আমার আত্মহত্যা করতে ইচ্ছা করে, আত্মহত্যা করতে ইচ্ছা করে। এরা কারা? এদের সাথে আমাদের নেতা, আমরা যাদেরকে নেতা মানি, তারা গিয়া বরং তারা আরো উপরের দিকে বসে, তাদের গুরুত্ব আরো অনেক বেশি। এখানে মহাসচিব বা আমাদের স্থায়ী কমিটির সদস্যরা কেন যান? কারণ ওনারা বোধহয় বুঝতেছেন না যে জনপ্রিয়তা কিন্তু একজনের পকেট থেকে হাঁটতে হাঁটতে রাজনীতিতে আর একজনের পকেটে চলে যায়। চিরদিন জনপ্রিয়তা কারো সমান যায় না।